আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ৭ বছর পর বিএনপির বর্ধিত সভা আজ। ৭ বছর পর আজ বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি হতে যাচ্ছে বিএনপির বর্ধিত সভা। বহুল প্রতীক্ষিত এই সভা হবে জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে। এই বর্ধিত সভা শুরু হবে সকাল ১০টায়। এরপর জানিয়ে দিব, ১১৬তে আটকে আছে পৃথক সচিবালয়। বিচার বিভাগের জন্য একটি পৃথক সচিবালয় প্রতিষ্ঠা বিচারক, আইনজীবী সহ অংশীজনের দীর্ঘদিনের দাবি। রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে দেশে আইনের শাসন ও ন্যায় বিচার নিশ্চিতের কাজটি সঠিকভাবে করতে এই সচিবালয়ের বিকল্প নেই। এদিকে আমি লজ্জিত এবং ক্ষমা প্রার্থী আব্দুল কাদের। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নতুন ছাত্র সংগঠনের ঘোষণা করেছেন। বুধবার ২৬শে ফেব্রুয়ারি বিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এ নাম ঘোষণা করা হয়। এরপর জানিয়ে দিব, বঙ্গবন্ধু সেতু ও বঙ্গবন্ধু টানেলের নাম বদলে প্রজ্ঞাপন জারি। বঙ্গবন্ধু সেতুর নাম পরিবর্তন করে যমুনা সেতু এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের নাম পরিবর্তন করে কর্ণফুলী টানেল করেছে অন্তর্বর্তী সরকার। এদিকে ৪ পদ রেখে জাতীয় নাগরিক কমিটির সব সেল বিলুপ্তি ঘোষণা। আহ্বায়ক, সদস্য সচিব, মুখপাত্র ও মুখ্য সংগঠক ছাড়া অর্গানোগ্রাম, নির্বাহী কমিটি, সার্চ কমিটি ও সেলসমূহ বিজ্ঞপ্তি বিলুপ্ত করেছে জাতীয় নাগরিক কমিটি। বুধবার ২৬শে ফেব্রুয়ারি বাংলা মোটরের জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় সদস্যদের উপস্থিতিতে ১১তম সাধারণ সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের কাছে ইউক্রেনের অসহায় আত্মসমর্পণ। অবশেষে খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বড় ধরনের চুক্তির শর্তাবলীর বিষয়ে রাজি হয়েছে ইউক্রেন। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, কোনো ধরনের চাপে তিনি মাথা নত হবেন না, তিনি দেশ বিক্রি করতে পারবেন না। তবে শেষ পর্যন্ত এ ধরনের চুক্তিতে ইউক্রেন রাজি হয় দেশটি যুক্তরাষ্ট্রের কাছে অসহায় আত্মসমর্পণ করতে যাচ্ছেন বলে বিশ্লেষকরা মনে করছেন। খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
7 বছর পর বিএনপির বর্ধিত সভা আজ। 7 বছর পর আজ বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি হতে যাচ্ছে বিএনপির বর্ধিত সভা। বহুল প্রতীক্ষিত এই সভা হবে জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে। এই বর্ধিত সভা শুরু হবে সকাল 10টায়। বুধবার 26শে ফেব্রুয়ারি বিকেলে সভার প্রস্তুতি কার্যক্রম পরিদর্শন করেন বর্ধিত সভা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উদ্বোধনী ও সমাপনী পর্বে বক্তব্য দেবেন তিনি। অনুষ্ঠানের যাবতীয় প্রস্তুত কাজ রাতের মধ্যেই শেষ হবে বলে আশা প্রকাশ করে রুহুল কবির রিজভী। সাংবাদিকদের বলেন, আমাদের বর্ধিত সভার প্রস্তুতি কাজ পুরোদমে চলছে। রাতের মধ্যে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হবে। বৃহস্পতিবার সকাল 10টায় এই সভা শুরু হবে। আমাদের প্রস্তুতি পুরোদমে চলছে। আমন্ত্রিত নেতা যারা আসবেন তাদের খাওয়া দাওয়া, ডাইনিং, স্যানিটেশন, চিকিৎসা সেবা প্রভৃতি বিষয়ে আমাদের যারা দায়িত্বে আছেন তারা তদারকি করছেন। তিনি আরও বলেন, মেডিকেল থাকবে যেখানে সার্বক্ষণিক 3টি অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকবে, একটি ফিল্ড হাসপাতাল থাকবে যেখানে কিছু বেড থাকবে জরুরি চিকিৎসা সেবা দেওয়ার জন্য। এর আগে সর্বশেষ 2018 সালের 3 ফেব্রুয়ারি রাজধানীর লো মেরিডিয়ামের বর্ধিত কমিটির সভা হয়, যেখানে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বক্তব্য দেন। এর 4 দিন পর 8 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় কারাবরণ করেন তিনি। জানা গেছে, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত 6 স্তরে ৩,৫০০-এর বেশি নেতারা এই বর্ধিত সভায় অংশ নিয়েছেন। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য, জাতীয় নির্বাহী কমিটির সব কর্মকর্তা ও সদস্যরা, সব মহানগর, জেলা, থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিবরাও রয়েছেন। এর বাইরেও বিএনপির 11টি অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিবরাও উপস্থিত থাকবেন। 116-তে আটকে আছে পৃথক সচিবালয়। বিচার বিভাগের জন্য একটি পৃথক সচিবালয় প্রতিষ্ঠা বিচারক, আইনজীবী সহ অংশীজনের দীর্ঘদিনের দাবি। রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে দেশে আইনের শাসন ও ন্যায় বিচার নিশ্চিতের কাজটি সঠিকভাবে করতে এই সচিবালয়ের বিকল্প নেই। এটি প্রতিষ্ঠায় রয়েছে সাংবাদিকতা ও বাধ্যবাধকতাও। ঐতিহাসিক মাসদার হোসেন মামলা রায়ও পৃথক সচিবালয় স্থাপনের নির্দেশ দিয়েছেন। কিন্তু দেশ স্বাধীনের 54 বছর পরও আলাদা সচিবালয় প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সৈয়দ রিফাত আহমেদ প্রধান বিচারপতির দায়িত্ব নিয়েই পৃথক সচিবালয় প্রতিষ্ঠায় জোর দেন। সে অনুযায়ী প্রায় 4 মাস আগে এটি প্রস্তাবনা পাঠানো হয় আইন মন্ত্রণালয়ে। এরপর বিচার বিভাগের পৃথক সচিবালয় স্থাপনের জন্য কাজ শুরু হয়। এজন্য সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025 নামে একটি অধ্যাদেশের খসড়াও তৈরি করা হয়েছে। সুপ্রিম কোর্ট প্রশাসন ও আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা বসে এই খসড়া ঠিক করেছেন। প্রথম দিকে সচিবালয় স্থাপনের কার্যক্রম জোরে সোরে চললেও বর্তমানে এই গতিতে ভাটা পড়েছে। সংশ্লিষ্টরা বলছে, বর্তমানে পৃথক সচিবালয় স্থাপনের সবচেয়ে বড় বাধা হয়ে আছে সংবিধানের 116 অনুচ্ছেদ। এই অনুচ্ছেদে বিচারকদের বদলি, পদায়ন, পদোন্নতি ও শৃঙ্খলা বিধানের বিষয়টি রাষ্ট্রপতির হাতে ন্যস্ত রয়েছে। ৭২-এর আদি সংবিধানের এটি সুপ্রিম কোর্টের হাতে ছিল। 1974 সালে সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে এটি রাষ্ট্রপতির উপর ন্যস্ত করা হয়। রাষ্ট্রপতির উপর ন্যস্ত এই দায়িত্ব পালন করে থাকে মূলত আইন মন্ত্রণালয়। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া হয়। ফলে বিচারকদের বদলি, পদায়ন, পদোন্নতি ও শৃঙ্খলা বিধানে রাষ্ট্রের নির্বাহী বিভাগের সরাসরি হস্তক্ষেপ দেখা যায়। 116 অনুচ্ছেদ বিচার বিভাগের স্বাধীনতা খর্ব করে। এই 116 অনুচ্ছেদের বৈধতা নিয়ে এরই মধ্যে উচ্চ আদালতে প্রশ্ন তুলছেন। এই অনুচ্ছেদটি কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, অবৈধ ও বাতিল ঘোষণা করা হবে না, সে মর্মে রুল রয়েছে। এক রিটের পরিপ্রেক্ষিতে এই রুল জারি করা হয়। রুলের উপর চূড়ান্ত শুনানিও শুরু করে। বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এটি শুনানি চলছে। এই রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পৃথক সচিবালয় প্রতিষ্ঠার বাকি কার্যক্রমে গতি পাচ্ছে না বলে জানিয়েছেন একাধিক বিচারক। আমি লজ্জিত এবং ক্ষমা প্রার্থী আব্দুল কাদের। bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নতুন ছাত্র সংগঠনের ঘোষণা করেছেন। বুধবার 26শে ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এ নাম ঘোষণা করা হয়। নতুন ছাত্র সংগঠন ঘোষণার আগে মধুর ক্যান্টিনে বিক্ষোভ করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় দুপক্ষের মধ্যে হতাহতের ঘটনাও ঘটে। দল ঘোষণা ও নেতৃত্ব নিয়ে কোন্দলে দুপক্ষের হাতাহাতির ঘটনায় দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন নবগঠিত bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সভাপতি আব্দুল কাদের। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি বলেন, ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হয়েছে। আজকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী। নতুন কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং সদস্য সচিব হয়েছেন জাহিদ আহসান। আহ্বায়ক কমিটিতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়েছে তৌহিদ মোহাম্মদ সিয়ামকে। এছাড়া রিফাত রশিদকে সিনিয়র সদস্য সচিব, তাহমিদ আল মুদাসির চৌধুরীকে মুখ্য সাংগঠনিক এবং আশরেফা খাতুনকে মুখপাত্র করা হয়েছে সংগঠনটির।
বঙ্গবন্ধু সেতু ও বঙ্গবন্ধু টানেলের নাম বদলে বিজ্ঞাপন জারি। বঙ্গবন্ধু সেতু নাম পরিবর্তন করে যমুনা সেতু এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের নাম পরিবর্তন করে কর্ণফুলী টানেল করেছে অন্তর্বর্তী সরকার। বুধবার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সেতু বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বঙ্গবন্ধু সেতুর নাম পরিবর্তন করে যমুনা সেতু এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের নাম পরিবর্তন করে কর্ণফুলী টানেল করা হয়েছে। যমুনা নদীর উপর নির্মিত যমুনা সেতু হিসেবে পরিচিত সেতুটি 1998 সালের 23শে জুন বঙ্গবন্ধু সেতু নামে দিয়ে চালু করা হয়েছে। আর চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচ দিয়ে তৈরি করা টানেলটিকে 2023 সালের 28শে অক্টোবর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাম দিয়ে উদ্বোধন করা হয়। জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বঙ্গবন্ধু এবং শেখ পরিবারের সদস্যদের নামে থাকা বিভিন্ন সরকারি স্থাপনার নাম পরিবর্তন করা হচ্ছে। সেই ধারাবাহিকতায় যোগাযোগ খাতে দেশের দুই বড় স্থাপনার নাম পরিবর্তন করা হলো।